ভাবো তো, যদি তোমাকে প্রতি মিনিটে $1 দেওয়া হতো শুধু পুরো মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্স বসে বসে দেখার জন্য, তাহলে শেষে তুমি কত টাকা পেতে? চলো হিসেব করি। ফেজ 1 থেকে শুরু করলে আয়রন ম্যান 1 থেকে দি অ্যাভেঞ্জার্স পর্যন্ত সময় লাগবে 744 মিনিট। এরপর ফেজ 2, আয়রন ম্যান 3 থেকে অ্যান্টম্যান, আরও 757 মিনিট টিন। ফেজ 3 আরও বড়, ক্যাপ্টেন আমেরিকা সিভিল ওয়ার থেকে স্পাইডারম্যান ফার ফ্রম হোম, এখানেই যোগ হয় 1565 মিনিট। ফেজ 4 শেষ করতে লাগে আরও 977 মিনিট। এরপর আসে সোনি স্পাইডারম্যান ইউনিভার্স, মোট 1213 মিনিট। ফক্সের মার্ভেল মুভিগুলো যেমন ফ্যান্টাস্টিক ফোর যোগ করে আরও 1430 মিনিট। এখন সিরিজের পালা। ডিজনি প্লাসের সিরিজগুলো লোকি, হকাই সহ মোট 3074 মিনিট। এবিসির এজেন্টস অফ SHIELD, ওটা একাই দেয় বিশাল 6948 মিনিট। আর নেটফ্লিক্সের মার্ভেল সিরিজগুলো ডেয়ারডেভিল, পানিশার, জেসিকা জোন্স সব মিলিয়ে 8607 মিনিট। ফেজ 5 এখনো চলছেই, তবু এখন পর্যন্ত যোগ হয়েছে আরও 379 মিনিট। সবকিছু একসাথে ধরলে টানা বসে পুরো মার্ভেল ইউনিভার্স দেখতে সময় লাগবে প্রায় 17 দিন। আর প্রতি মিনিটে যদি $1 পাও, তাহলে তোমার আয় হবে $25,315। খারাপ না, তাই তো? শুধু সিনেমা আর সিরিজ দেখেই একটা সুপার হিরোর মতো ইনকাম। এখন প্রশ্ন একটাই, তুমি কি এই মার্ভেল ম্যারাথন শেষ করতে পারবে?